আজকের ভিডিও টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে আমি তোমাদের জন্য কি ভিডিও নিয়ে এসেছি। আর এখন যেহেতু পুজো, তো পুজোর জন্য তো shopping চলবেই। হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি কিন্তু ভালো নেই, প্রচণ্ড গরম, গরমে পুড়ছি। আর এই দেখো আমি চলে এসেছি এখন shopping করতে। আর shopping টা কিন্তু মানে খুব যে দূরে গেছি এমন ব্যাপার নয়, একদম আমার পাড়ার দোকান বলতে পারো, বাড়ির পাশেই। তো আমার বাড়ির পাশে যারা আছে তারা প্রত্যেকেই জানো এই দোকানটার নাম শ্রীকৃষ্ণ বস্ত্রালয়। এটা নতুন শোরুম হয়েছে, আগে পুরনো ছিল, তো সেটা এখন আপাতত বন্ধ হয়ে এই নতুন শোরুমটা খুলেছে জাস্ট পুজোর মুখে মুখে, ঠিক আছে। ভীষণ বড় একটা শোরুম বানিয়েছে আর প্রচুর প্রচুর মানে ভ্যারাইটিস, প্রচুর কালেকশান আছে। তো সেই জন্য চলে এলাম। আর আমার তো এমনিতেই দোকানটাতে জিনিস কিনতে ভীষণ ভালো লাগে এই জন্যই, কারণ ভীষণ রিজনেবল প্রাইস এবং পছন্দসই জিনিস পাওয়া যায় এই জন্যই। আর এই দোকানটাতে প্রচুর ভিড়। আমি আজকে না সকাল সকাল চলে এসেছিলাম, তখন বাজে কটা, নটা দশ পনেরো হবে এইরকম। আর যেহেতু সকাল সকাল এসেছি সেহেতু কিন্তু ভিড়টা অনেকটা কম ছিল। যত বেশি বেলা বাড়বে ভিড় তত উপচে পড়বে, সেই জন্যই আমি বুঝে শুনে বাচ্চাদের স্কুলে দিয়েছি, তারপর কিন্তু আমি একদম সোজা দোকানে ঢুকে গেছি। আর দোকানে কি নেবো না নেবো সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখন আপাতত মোটামুটি শার্ট দেখছি বরের জন্য, তো শার্ট তো মানে খুব একটা পছন্দ হচ্ছে না, তবে ওরা বললো যে মানে যে মালগুলো ঢুকেছিল সব শেষ, মানে আবার ওরা নতুনভাবে মাল তুলবে, তখন আরও কালেকশান পাওয়া যাবে। আর এত ভিড় হচ্ছে সন্ধ্যের টাইমে তো ভীষণ ভিড়, আর সন্ধ্যের টাইমে আমার তো যাওয়া হয়ে ওঠে না। যাই হোক, এই শার্টটা একটু পছন্দ হচ্ছিলো, কিন্তু ব্যাপারটা হলো যে মানে সাইজে আসছে না, সেই জন্য তো মোটামুটি ক্যান্সেল করতে হলো। তো যাই হোক, তো শার্ট তো দেখছি, শার্ট দেখার পর দেখো এই গেঞ্জিগুলো দেখছি, টি শার্টগুলো দেখছি, আর মোটামুটি যেগুলো পছন্দ হচ্ছে শরীর আছে। তবে আমার এই সাদা কালারের উপর যে টি শার্টগুলো না বেশ ভালোই লাগছে দেখতে। তো কিছু কিছু পছন্দ হলেও মানে যাকে অ্যাকচুয়ালি দেওয়ার হয়তো তার সেই কালারটা পছন্দ না, এরকম অনেক কিছু ভাবনা চিন্তা করে মানে জিনিসপত্র কিনতে হয়, ঠিক আছে। তো এই সাদা টি শার্টগুলো আমার ভীষণই পছন্দ হয়েছিল। আর সাদা টি শার্ট তো মানে সহজে কেউ পরতেও চায় না, মানে নোংরা হওয়ার ভয়ে, কিন্তু মানে এর প্রিন্টগুলো আমার খুব সুন্দর লেগেছে। দেখো তোমরাও দেখতে পাবে, দেখো প্রিন্টটা এত, এই শার্টটা আমার ভীষণ সুন্দর লেগেছে, কিন্তু যাকে দেবো তারও তো পছন্দ হওয়া দরকার, তাই না? তো সেই জন্য মানে ভাবনা চিন্তা অনেক কিছুই কিনতে হয় যে কোনো shopping করার আগে, কার পছন্দ হবে না হবে, মাথার মধ্যে অনেক টেনশান, অনেক হেডেক থাকে, ঠিক আছে। তো সেই হেডেক টেনশান নিয়েও মোটামুটি কাজ করছি, জিনিসপত্র কিনছি। তবে গ্রিন কালারটা আমার খুব পছন্দ হয়েছে, আর ওই ইয়েলো কালারটাও পছন্দ হয়েছিল, কিন্তু সাইজে আসছে না। যাই হোক, এটা তো ব্ল্যাক একটা কালার দেখতেই পাচ্ছ। তো কালারগুলো সবই মোটামুটি পছন্দ হয়েছে, তার মধ্যেও আমাকে বেছে বেছে নিতে হচ্ছে।
আর মানে শার্ট অনেকগুলোই নেব, তো কি নেব না নেব অবশ্যই তোমাদের ব্লগে শেয়ার করবো, ঠিক আছে। এই কালারটাও খুব একটা খারাপ লাগছে না। তো যাই হোক, এখানে তো মোটামুটি শার্ট টি শার্ট সব কিছু দেখলাম। এবার চলে যাবো একটু জুতোর কালেকশান। তবে যদিও বা আজকে জুতো নেবো না, আমি দেখছি, মানে দেখছি বলতে বাচ্চাদের জন্য জুতো নেওয়ার আছে, ঠিক আছে। তো কি কি মানে কালেকশান নিয়ে এসছে সেইগুলো একটু দেখছি, যেহেতু নতুন শোরুম তো সেহেতু একটু দেখতে তো হবে যে কি কি এসছে পুজোর কালেকশান। আর জুতো কিনতে গেলে না বাচ্চাদের না নিয়ে এসে যেই জুতো কিনুক না কেন পায়ে পরে না দেখলে না জুতোর ফিটিংস হওয়াটা মানে প্রচণ্ড একটা চাপের ব্যাপার হয়ে যায়, বিশেষ করে বাচ্চাদের। তো সেই জন্য ভাবলাম যে বাচ্চাদের একদিন নিয়ে যাবো, জুতোটা এখান থেকেই কিনে নেবো, কারণ বাইরে থেকে জুতো কিনলে কি হয়, আর বর তো কতবারই গতবার কলকাতা থেকে জুতো নিয়ে এসেছিলো, ওরে বাবা যে কতবার ফেরত দিতে হয়েছে তার কোনো ঠিক নেই, এর পায়ে হয়তো ওই পায়ে হয় না, এরকম একটা মানে ব্যবস্থা। যাই হোক, তো সে মানে গুরুতর ব্যবস্থা, গুরুতর অবস্থা, গুরুতর ব্যবস্থা, যাই হোক। তো এখানে এখানে জুতোর মানে কালেকশানগুলো দেখছি, জুতোগুলো দেখি, মানে বাচ্চাদের একদিন নিয়ে আসবো বললাম। তো এই দেখো জুতোর বড়দেরও আছে বাচ্চাদেরও আছে, সব রকম আছে। শুধু এটা জাস্ট সামনে কিছু সাজিয়ে রেখেছে, ভিতরে প্রচুর কালেকশান আছে, চাইলেই ওরা দেখিয়ে দেবে, কোনো ব্যাপার নয়। আর এখানে আবার টি শার্ট দেখতে এসেছি, দেখো আমার দেখার আর শেষ হচ্ছে না, shopping করাও আর শেষ হচ্ছে না। তো যাই হোক, এখানে দেখছি। আর এখানে দেখো পাঞ্জাবির কালেকশান দেখছি, পাঞ্জাবিগুলো দেখছি অ্যাকচুয়ালি আমার দিদির ছেলের জন্য, ঠিক আছে। তো দেখছি পাঞ্জাবিগুলো, আর অ্যাকচুয়ালি ওর যা সাইজ, অ্যাকচুয়ালি ওই সাইজে না পাঞ্জাবি মানে ভ্যারাইটিস পাওয়াটা খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট। তো সেই জন্য মোটামুটি চয়েস করে দেখছি যে কোনটা নেব না নেব। তো সেটা তো তোমাদের পরে মানে শেয়ার করবো যে কোনটা নিয়েছি না নিয়েছি। এখন শুধু আমি দেখিয়ে যাচ্ছি, তোমরাও দেখে যাও। হ্যাঁ, কোনটা নিলাম ফাইনালি সেটা তো অবশ্যই শেয়ার করবো বললাম। তো এখন তোমরা শুধু দু চোখ ভরে দেখে যাও, ঠিক আছে। আমি দেখিয়ে যাচ্ছি, তোমরা দেখে যাও। তো এই কালেকশানটাও ভালো লাগছিল, দেখো এইটা যে ঠাকুর, দুর্গা ঠাকুর আঁকার, কিন্তু ওই যে সাইজের প্রবলেম কি বলবো, যাই হোক। তো এখানে এই যে কিছু নাইটিরও কালেকশান দেখছি, সব কালেকশান আমি দেখে যাচ্ছি। আবার দুদিন পরে যাব, আবার মানে দোকানে ঢু মারবো, আবার কিছু মানে নিয়ে চলে আসবো, এরকম একটা ব্যাপার।
তো যাই হোক, আমার তো বিলিং হয়ে গেছে মোটামুটি, ব্যাগও দিয়ে দিয়েছি অনেকটা বড়, আমি ঢুকে যাব তার মধ্যে। তো চলো এবার বাড়ির পথে রওনা দিতে হবে। প্রচুর প্রচুর মানে গরম, জানি না এখন মানে সকাল সাতটার সময় বাইরে বেরোনো যায় না, এত পরিমাণে রোদের তাপ। তো যাই হোক, মোটামুটি আমার নেওয়া হয়ে গেছে। আর এখন বাজে কটা হবে তোমার, দশটা সাড়ে দশটা নাগাদ হবে, ঠিক আছে। তো বেরিয়ে এসেছি দোকান থেকে। তো চলো তোমাদের এই ছোট্ট একটা blog কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এই যে কার জন্য কি নিলাম না নিলাম সেটা কিন্তু অবশ্যই তোমরা পরের ব্লগে দেখতে পাবে, কারণ এই ব্লগে আমি দেখাতে পারবো না, দেখালে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো চলো দেখা হবে অবশ্যই নেক্সট ব্লগে নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সেফ থেকো। এই দেখো বাইকে স্কুটিতে মোটামুটি নিয়ে নিলাম ব্যাগ, সব কিছু ঝুনে নিলাম। এবার কি করব, একদম বাড়ি যাব সোজা।